আজকে রবিবারের দুপুরের মেনুতে ছিল নানা রকমের মাছের আইটেম। আজ কিন্তু মাংস না, সব মাছই হয়েছে। এটা দেখো যেটা করছি সেটা হচ্ছে মাছের তেলের বড়া।
ও
কিন্তু আজ দু রকমের মাছ নিয়ে চলে এসেছিল, এরকম বোয়াল মাছ আর পাবদা মাছ। তো তেলটা ছিল হচ্ছে বোয়াল মাছের, সেই তেলটাকেই আমি সুন্দর করে ম্যারিনেট করেছি। একটুখানি চালের গুঁড়ো, একটু লঙ্কা কুচি, একটুখানি পেঁয়াজ কুচি, আর তাতে দিয়ে দিয়েছিলাম একটু ময়দা, সামান্য পরিমাণ মতন একটু জল, আর দিয়ে দিয়েছিলাম একটু নুন আর একটু মিষ্টি। বড়াগুলো কিন্তু হতে দেখে আমি কিন্তু ভারী মজা পেয়েছি, because আমার কাছে ছিল আনএক্সপেক্টেড। আমি তো ভাবছিলাম এগুলো কড়াইতে দিলে না ছড়িয়ে না যায়। বড়াগুলো যে হয়েছে সেটা খুব ভালো লেগেছে, because আমি কোনোদিন মাছের বড়া বানাইনি, মাকে দেখেছি বানাতে আর তার থেকেই শেখা। দেখো বড়াগুলো কিন্তু বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে।
বার
বানাবো সর্ষে দিয়ে এই পাবদা মাছের ঝাল। এর মধ্যে দিয়ে দিয়েছিলাম একটু কালো সর্ষে, একটু সাদা সর্ষে, কিছুটা পোস্ত। পোস্তর পরিমাণটা যেহেতু কম ছিল তাই দিয়ে দিয়েছিলাম কাজু বাদাম। আর দেখো এদিকে কড়াইতে তেল দিয়ে সামান্য দিয়ে দিয়েছিলাম একটু কালো জিরে, একটুখানি লঙ্কার গুঁড়ো আর হলুদ। লঙ্কার গুঁড়ো হলুদটা প্রথমে দেওয়ার এটাই কারণ, তাতে মশলার কিন্তু কালারটা দারুণ আসবে। আর দিয়ে দিয়েছিলাম দুটো কাঁচা লঙ্কা। তারপরে দেখো এই যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার শুধু তোমরা দেখো যে এর কালারটা কত সুন্দর আসছে। এই কালারটা যাতে এত সুন্দর আসে তাই জন্য কিন্তু আমি প্রথমেই এই লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়োটা দিয়েছিলাম। এবার দেবো এই ঝোলটাকে কিছুক্ষণের জন্য ফুটতে। যখন এই ঝোলটা ফুটবে তাতে সামান্য পরিমাণ মতন একটু চিনি দিয়ে দেবো ব্যালেন্সটা হওয়ার জন্য। দেখো ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। তারপরে দিয়ে দিলাম মাছ, কারণ এর মধ্যে ছিল পোস্ত আর কাজু বাটা, তাই জন্য বেশি ফুটলে কিন্তু কড়াইতে লেগে যাবে, সেটা একদমই মাথায় রাখতে হবে। তারপরে মাছগুলোকে দিয়ে একটুখানি নাড়ালাম। তারপরে যেটা হলো, গ্যাসটা গেল ফুরিয়ে, ফলে আমারও মাথাটা গেল খারাপ হয়ে। যাই হোক কী করবো, এই মাছটা দিয়েই আজকে খেতে হবে। তো দেখো এর মধ্যে একটু ধনে পাতা আর এক চামচ একটু কাঁচা তেল দিয়ে দিলাম, যেটা হচ্ছে মাছ ভাজার তেল, দিয়ে একটু নাড়িয়ে নিলাম। দিয়ে পাঁচ মিনিট মতন রেখে দেখো আমার কিন্তু মাছের রেসিপিটা রেডি হয়ে গেছে। তো তোমাদের সঙ্গে খেয়ে জানাই যে কেমন ছিল। দেখো নিয়ে নিয়েছি স্যালাড, এরকমভাবে মাছের ঝাল, তার সঙ্গে এই যে মাছের বড়া, আর এটা হচ্ছে সবজি দিয়ে ডাল, যেটা ছিল কালকে। দেখো ফার্স্টে সবজি দিয়ে একটু ডালটা নিয়ে নিলাম, আর তার সঙ্গে নিয়ে নিলাম মাছের বড়া। এরকম মাছের বড়া দিয়ে কিন্তু গরম ভাতে ডাল খেতে বেশ ভালো লাগে। আর মাছের বড়াটা কি সুন্দর সফট হয়েছে দেখো, এত সুন্দর ভেতর থেকে নরম হয়েছে না, মাছের বড়াটা কিন্তু দারুণ খেতে হয়েছিল। আমার তো বেশ ভালো লেগেছিলো। তোমরাও কে কে এরকমভাবে মাছের বড়া খেতে ভালোবাসো একটু কমেন্ট করে জানিও তো।
সর্ষে পোস্ত দিয়ে পাবদা রান্না করা যায়।
আর গরমকালে এরকম একটুখানি স্যালাড দিয়ে ভাত খেতে হেভি লাগে।
মাছটা একবার দেখো, মাছের সাইজ ইয়ে
দেখো ও খাচ্ছিল মাছটা, আমার ততক্ষণ ডাল খাওয়া কমপ্লিট, এবার খাবো মাছটা। কালারটা দেখেছো কত সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর। আমার তো জিভে জল এসে যাচ্ছে খাওয়ার আগে। তো চলো দেরি না করে খাওয়া যাক।
মাছের কোয়ালিটি হেভি, আবার খুবই হচ্ছে নেই।
উফ, যা স্বাদ হয়েছিল না, বিয়ের বাড়ি কেউ হার মানাবে বস।
এটা কি ডিম? এটা ডিম মনে হচ্ছে।
যেমন হয়েছিল সুন্দর কালারটা, তেমনি কিন্তু স্বাদটা ব্যাপক হয়েছিল, ব্যাপক।
দেখো মাছের মধ্যে কি পেলাম, ডিম পেলাম।
আর সত্যি কথা বলতে মাছটাও কিন্তু ভীষণ সুন্দর টাটকা ছিল।
ডিমটা দিয়ে একটু খেয়ে দেখবো।
আর ও কি সুন্দর কড়া করে ভাজেনি, হালকা কড়া করে ভেজেছে মাছটা, কিন্তু তার জন্য একদম ভেঙেও যায়নি আর খুব সুন্দর ছিল।
হুম, অসম রান্না।
আর ঝোলটা ব্যাপক হয়েছে, মানে আমি ভাবতেও পারিনি এত সুন্দর হবে, because আমি ওকেও জিজ্ঞাসা করলাম কেমন হয়েছে।
দুখানা পাবদা মাছ নিয়ে বসেছি, দুখানা দিয়ে জমে খাওয়া দাওয়া। যেমন কালার তেমন।
মাছের স্বাদ হয়েছে?
ওরও কিন্তু ভীষণ ভালো লেগেছে, ও বলছিল পুরো বিয়ের বাড়ির মতন স্বাদ হয়েছে। আর আমি একটা বড়া বাঁচিয়ে রেখে দিয়েছিলাম, সেটা মাছের ঝালের সাথে খাচ্ছিলাম। বড়াটাও ভীষণ ভালো হয়েছিল আর মাছের রেসিপিটাও দুর্দান্ত হয়েছিল। বোয়াল মাছটা করতে পারলে হয়তো ভালো লাগতো, কিন্তু গ্যাসটা ফুরিয়ে যাওয়াতে, আর তারপরে যখন ইন্ডাকশানে রান্না করব ভাবলাম, তখন গেল কারেন্টটা চলে। মানে আজকে বোয়াল মাছটা কপালে ছিল না, তাই জন্য রান্নাটা করতেই পারলাম না। কিন্তু মাছের ঝালটা যা হয়েছে, বোয়াল মাছের স্বাদেও কিন্তু ভুলিয়ে দিল। মাছের ঝালটা কিন্তু ব্যাপক খেতে হয়েছিল আর মাছটাও খুব সুন্দর টাটকা ছিল। যাই হোক, আমার তো খাওয়া দাওয়া আজকে কমপ্লিট, ওরও অলমোস্ট শেষ হয়ে গেছে। তোমরা কিন্তু ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে।